দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। দুইটি গুম ও একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে ১৫ জন সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে পলাতক শেখ হাসিনা ও তারেক সিদ্দিকী সহ বাকিদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশেরও নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেল এই নির্দেশ দেন। এছাড়া গুমের অভিযোগে করা দুটি মামলার পরবর্তী শুনানির জন্য আগামী ২০ নভেম্বর দিন ধার্য করা হয়েছে। এর আগে সকাল ৭:১৫টার দিকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে প্রিজন ভ্যানে করে তাদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। যে ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে তাদের মধ্যে ১৪ জন কর্মরত আছেন, একজন অবসরকালীন ছুটিতে রয়েছেন।
মোট ১৫ জন আসামিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে আদালতে উপস্থাপন করেছিলেন। গুমের দুটো মামলার মধ্যে একটি মামলা ছিল র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পরিচালিত যে বন্দিশালা ছিল টিএফআই সেল, সেইখানে কিছু বন্দিকে আটক করে রাখা ২০১৬ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত। টোটাল এই কতজন? ১৪ জন বন্দিকে সেখানে গুম করে রাখার অভিযোগে যে মামলাটি ছিল সেখানে ১০ জন আসামিকে হাজির করা হয়েছিল। তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী তারিখ ২০শে নভেম্বর ধার্য করা হয়েছে। এবং এই মামলায় শেখ হাসিনা সহ জেনারেল তারেক সিদ্দিকী সহ যে সমস্ত আসামি পলাতক আছেন তাদের বিরুদ্ধে পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকে এই আদালতে তারা আত্মসমর্পণ করেছে। তারা সবাই আশা করে তারা এই আদালতের মাধ্যমে ন্যায় বিচার পাবে। যারা সত্যিকারে অপরাধ সংগঠিত করেছে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছে। এই অফিসার অত্যন্ত আত্মবলে বলিয়ান এবং তারা নির্দোষ এবং তারা কোর্টের মাধ্যমে ভবিষ্যতে নির্দোষ প্রমাণিত হবে বলে আমরা আশা করি।
দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আরও তথ্য নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহিদুর রহমান। মাহিদুর, সেনা কর্মকর্তাদের শুনানি শেষে তাদের কি আবার কারাগারে নিয়ে যাওয়া হয়েছে, এ বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে?
নুজহাত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু আজকে একটি ঐতিহাসিক দিন। শেখ হাসিনা ৫ আগস্ট ২০২৪-এ পালিয়ে যাওয়ার পর কিন্তু যতগুলো মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গঠন হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলা এটিকে দেখানো হচ্ছে, কারণ গুমের মামলায় এই পর্যন্ত এটি হচ্ছে গিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম কোনো মামলা এবং এই প্রথম কোনো মামলায় একই সাথে ১৫ জন সেনা সদস্য এখানে এই মামলায় অভিযোগ করা হয়েছে। তার মধ্যে রয়েছে দুটি গুমের মামলা। এই দুটির মধ্যে প্রথমটি হচ্ছে টিএফআই সেল, যেটি হচ্ছে র্যাবের বিভিন্ন অফিসে যে বন্দিশালাগুলো তৈরি করা হয়েছিল, এই বন্দিশালাগুলোতে যাদেরকে বন্দি করে নির্যাতন করা হতো, গুম করা হতো, সেই একটি মামলা এবং আরেকটি হচ্ছে ডিজিএফআই সেলে যাদেরকে বন্দি রাখা হতো। আর অন্য আরেকটি মামলায় দুইজনকে গ্রেফতার দেখানো হয়েছে, সেটি হচ্ছে যে রামপুরায় ২৮ জনকে হত্যার মামলায় এখানে ৪ জন আসামি, তবে এখানে ২ জন পলাতক রয়েছেন এবং ২ জন সেনা সদস্যকে আজকে নিয়ে আসা হয়েছে। সর্বমোট ১৫ জন সেনা সদস্যকে আজকে ব্যাপক নিরাপত্তার মধ্য দিয়ে আজকে সকাল ৭:১৫টার দিকে আজকে এখানে উপস্থিত করা হয়েছে। আমি ভোররাত থেকে এখানে অবস্থান করছি। আমি ভোররাত থেকে আমরা ঢাকার বিভিন্ন রাস্তার পয়েন্টে ব্যাপক কড়া নিরাপত্তা আমরা দেখেছি। র্যাব, পুলিশ সহ অন্যান্য যে বাহিনী আছে সেই বাহিনীগুলোরও আমরা বিভিন্ন পয়েন্টে তাদেরকে কড়া অবস্থানে দেখেছি। তবে তাদেরকে কিন্তু একটি বিশেষ প্রিজন ভ্যানে করে আজকে ট্রাইব্যুনালে উপস্থিত করা হয়েছে এবং প্রসিকিউশন জানিয়েছে যে তাদেরকে পরবর্তীতে যে ডেট দিয়েছে যে আগামী ২০ নভেম্বরের মধ্যে তাদেরকে ২০ নভেম্বরের মধ্যে তাদেরকে পরবর্তী যে নির্দেশনা আসবে কোর্টে সেটি জানানো হবে। আমি আপনাকে একটু জানিয়ে রাখি যে এই সেনা সদস্যদের মধ্যে রয়েছে র্যাবের সাবেক অতিরিক্ত মহাপরিচালক brigadier general Jahangir Alam, brigadier general Tofail Mostafa Sarwar, brigadier general Kamrul Hasan, brigadier general Mahbub Alam, brigadier K M Azad, colonel Abdullah Al Momen, colonel Anwar Latif Khan, যিনি এখন অবসরকালীন ছুটিতে আছেন। এরপরে রয়েছেন র্যাবের গোয়েন্দা শাখার সাবেক পরিচালক lieutenant colonel Moshiur Rahman, lieutenant colonel Saiful Islam Sumon, lieutenant colonel Sarwar Bin Kashem, lieutenant colonel Mohammad Redwanul Islam, বিজিবির সাবেক কর্মকর্তা মেজর মোহাম্মদ রাফাত বিন আলম, ডিজিএফআই এর সাবেক ৩ জন পরিচালক major general Sheikh Mohammad Sarwar Hossain, brigadier general Mahbub Rahman Siddiqui এবং ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ তানভীর মাজহার সিদ্দিকীকে কিন্তু কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই প্রেস ব্রিফিংয়ে কিন্তু আসামি পক্ষের যিনি আইনজীবী এম সরোয়ার হোসেন, তিনি কিন্তু জানিয়েছেন যে এই ১৫ জন সেনা সদস্য কিন্তু আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধা রেখে তারা আজকে এখানে উপস্থিত হয়ে ট্রাইব্যুনালে উপস্থিত হয়েছে এবং তারা জামিনের জন্য আবেদন করেছে এবং তারা আরেকটি আবেদন করেছে যে তাদেরকে সাব জেলে রাখার জন্য, অর্থাৎ যেই জেলটি এখন ক্যান্টনমেন্টে রয়েছে সেখানে তাদেরকে রাখার জন্য আবেদন করেছে এবং আদালত তা মঞ্জুর করেছে। তো এখন তাদেরকে সেই আদালতেই রাখা হবে বলে আমরা জানতে পেরেছি। তো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
মাহিদুর, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য।
বাংলাদেশ ও ভারতের মধ্যে সই হওয়া একটি চুক্তি বেশ আগে বাতিল হয়েছে দুই দেশের সরকারের সম্মতিতে। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের দাবি করা ১০টি চুক্তি বাতিলের তথ্য সঠিক নয়। মঙ্গলবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত কয়েকটি মানবাধিকার সংগঠনের আহ্বান প্রসঙ্গে তিনি বলেন, সরকার নিজের মতো করেই কাজ করবে।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ভেরিফাইড ফেসবুক পেজে গত ১৯ অক্টোবর একটি পোস্ট করা হয়, যেখানে দাবি করা হয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর ভারতের সঙ্গে অন্তত ১০টি চুক্তি বাতিল করা হয়েছে আর স্থগিত করা হয়েছে একটি চুক্তি। এছাড়া পুনর্বিবেচনায় রয়েছে দুটি চুক্তি এবং আলোচনা চলছে একটি নিয়ে। এই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার পরেই বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আবারও আলোচনার শুরু হয় নেট দুনিয়ায়। মঙ্গলবার বিকেলে নিজের দফতরে সাংবাদিকদের সামনে ভারতের সঙ্গে চুক্তি বিষয়ে খোলাখুলি কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক পোস্টের তালিকা সম্পর্কে তিনি জানান, এর বেশিরভাগটাই সঠিক নয়।
যে তালিকাটা এসেছে এটা কোনো একজন দিয়েছেন, সার্কুলেট করেছেন, সেটা সম্ভবত একজন উপদেষ্টা রিটুইট করেছেন, তার একটা কমেন্ট সহ। কমেন্টটা নিয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না, হয়তো এটা উনি না করলেও পারতেন। যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয়, এর অধিকাংশ এক্সিস্ট করে না আদৌ। একটি মাত্র চুক্তি গার্ডেন রিচের সাথে, গার্ডেন রিচ শিপইয়ার্ডের সাথে যে চুক্তিটা, ওটা বাতিল করা হয়েছে, এটুকু আমি জানি। এটা তো অনেক পুরনো ব্যাপার, অনেক আগে, অনেকদিন আগেই করা হয়েছে।
রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়ে একজন উপদেষ্টা এমন তথ্য পাবলিক ডোমেইনে শেয়ার করার পরেও এ নিয়ে সহকর্মীকে কোনো অনুরোধ বা আহ্বান জানাতে রাজি নন পররাষ্ট্র উপদেষ্টা।
আপনার একজন ক্যাবিনেট কলিগ এটা শেয়ার করেছেন, এটা আপনার সরকারের সমন্বয়হীনতা কিনা?
এ নিয়ে আমি কোনো মন্তব্য করব না।
মাননীয় উপদেষ্টা, এই চুক্তি যেটি বাতিল করেছেন, এটা আসলে কিভাবে বাতিল হলো? দুপক্ষের সমঝোতায় চুক্তি হয়।
অবশ্যই অবশ্যই
এদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেয়া নির্বাহী আদেশ প্রত্যাহার করতে কয়েকটি মানবাধিকার সংগঠন যে আহ্বান জানিয়েছে তার পরিপ্রেক্ষিতে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সরকার নিজের মতো করেই কাজ করবে।
সরকারের পক্ষে তাদের সব কিছু মেনে নেওয়া কখনোই সম্ভব হবে না। অবশ্যই আমরা যখন কোনো মানবাধিকার নিয়ে যখন কোনো কনসার্ন আসে সেটাকে আমরা বিবেচনায় নিই এবং সরকারের পক্ষে যেটুকু সম্ভব সেটা করা হয়।
এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা জানান, কোনো বাংলাদেশিকেই রাশিয়া বা ইউক্রেনের পক্ষে যুদ্ধে যোগ দেওয়ার অনুমতি দেয়নি সরকার।
ইউক্রেন অথবা রাশিয়ার পক্ষে যুদ্ধ করার জন্য অনুমতি দিচ্ছি না।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ইসরায়েলের কাছে আরও 2 জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। বিপরীতে 15 জন ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার রাতে হামাস এক ইসরায়েলি সেনা এবং এক বেসামরিক নাগরিকের মরদেহ হস্তান্তর করে। বুধবার ভোরে তাদের মৃতদেহ শনাক্ত করা হয় বলে জানিয়েছে ইসরায়েল। এ দুটি মরদেহ ধ্বংসস্তূপ সরিয়ে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে হামাস। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে হামাস এ পর্যন্ত 15 জন জিম্মির মরদেহ হস্তান্তর করেছে। তাদের কাছে আর মাত্র 13 জিম্মির মরদেহ রয়েছে। তবে হামাস বলছে, গাজায় ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং কিছু অংশে ইসরায়েলি সেনাবাহিনীর নিয়ন্ত্রণের কারণে মরদেহ উদ্ধারের কাজ ধীর গতিতে চলছে। এদিকে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ গাজায় হামাসের বিরুদ্ধে লড়তে সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে বলে দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি হামাস যেন যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন না করে সেজন্য তিনি নতুন করে হুঁশিয়ারিও দিয়েছেন। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, দলীয় উপদেষ্টা ও কর্মকর্তাদের সরিয়ে তত্ত্বাবধায়কের ভূমিকা নিন, এমনটি প্রধান উপদেষ্টাকে জানিয়েছে বিএনপি। নির্বাচনের আগে প্রশাসনের সব রদবদল আমার তত্ত্বাবধানেই হবে বলেছেন প্রধান উপদেষ্টা। এছাড়া রয়েছে শিক্ষকদের আন্দোলন প্রত্যাহার, আজ থেকে শ্রেণীকক্ষে ফেরার ঘোষণা, বাড়ি ভাড়া 15% দুই ধাপে কার্যকর, শিক্ষার্থীদের ক্ষতি পুষিয়ে দিতে শনিবারও ক্লাস নেওয়ার সিদ্ধান্ত। আরেকটি শিরোনাম, জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী তাকাইচি। এরপরে আছে দৈনিক যুগান্তর। তাদের শিরোনামে দেখতে পাচ্ছি সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় যেতে হবে, প্রধান উপদেষ্টাকে বিএনপির বক্তব্য। আজ 15 সেনা কর্মকর্তাকে হাজির করা হতে পারে, আওয়ামী লীগ আমলে গুম, খুন, নির্যাতন মামলা, এই প্রসঙ্গে এই শিরোনামটি। এছাড়া রয়েছে লোপাট 577 কোটি টাকা, নেপথ্যে ডিএসসিসির সাবেক মেয়র তাপস, বিএনপির আসনভিত্তিক প্রার্থী প্রায় চূড়ান্ত। আরেকটি শিরোনাম, জামায়াত নেতার বক্তব্য ঔদ্ধত্যপূর্ণ ও অসৎ আচরণ, এমনটি জানিয়েছে এনসিপি। দর্শক, কালের কণ্ঠের শিরোনামে দেখতে পাচ্ছি 3 চ্যালেঞ্জে অর্থনীতি। এছাড়া একটি বিশেষ লেখা রয়েছে, সেনাবাহিনীকে নয় দায়ী করুন অপরাধীকে। আরেকটি শিরোনাম, বাড়ি ভাড়া 2 ধাপে বাড়বে 15%, আন্দোলন স্থগিত, আজ ক্লাসে ফিরবেন শিক্ষকরা, শিক্ষকরা নব উদ্যমে শ্রেণীকক্ষে ফিরবেন, আশা প্রধান উপদেষ্টার। একটি বিশেষ লেখা রয়েছে, এ তুফান ভারী দিতে হবে পারি। আরেকটি শিরোনাম, অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় যেতে হবে বলেছেন ফখরুল ইসলাম আলমগীর, আমাদের দায়িত্ব নিরপেক্ষ থাকা, এমনটি জানিয়েছেন প্রধান উপদেষ্টা। জাতীয় নির্বাচন প্রসঙ্গে রয়েছে, বিএনপির প্রাথমিক প্রার্থী তালিকা মিলবে নভেম্বরের শুরুতে।
দর্শক, আমাদের হাতে আছে এবার দৈনিক প্রথম আলো। তাদের শিরোনাম, সরকারকে তত্ত্বাবধায়কের ভূমিকায় চায় বিএনপি, যেমনটি অন্য পত্রিকাগুলোতেও দেখছিলাম। এছাড়া রয়েছে দুর্ঘটনার উচ্চ ঝুঁকি ২১ জায়গায়, আজ নিরাপদ সড়ক দিবস। দেশে প্রতি বছর সড়ক দুর্ঘটনায় মানুষের প্রাণহানি বাড়ছে, অনেক পরিবার হারিয়েছে উপার্জনক্ষম ব্যক্তিকে। এরপর রয়েছে দৈনিক আমার দেশ, তাদের প্রধান শিরোনাম ঐক্য চায় তৃণমূল, ভিন্ন হিসাব নেতাদের। মাহমুদুর রহমানের একটি মন্তব্য প্রতিবেদন রয়েছে, যাতে বলা হয়েছে মোদি নেতানিয়াহুর মুসলিম বিদ্বেষী দোস্তি এবং আন্তর্জাতিক রাজনীতি। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। একই সাথে শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা ১টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য বিনোদনের আরও খবর পেতে চোখ রাখুন আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।